হঠাৎ রাতে এত জোরে মেঘ ডাকা, এত বৃষ্টি, আবহাওয়াটা এতটাই ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ভাবলাম একটু আদা চা খাওয়া যাক লেবু দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো উঠে দেখি মা চালের গুঁড়ো রুটি বানাইছে, আর ওই যে ভুড়ি ছিল, তো ভুড়ি দিয়ে চালের গুঁড়ো রুটি কিন্তু ভীষণ মজা লাগে। তো খেতে বসে পড়লাম, কিন্তু আমি ওভাবে খাইনি, আমার আবার চালের গুঁড়ো দিয়ে খেতে ইচ্ছা করে রুটিটা দুধ চা দিয়ে, আর ভুড়িটা যদি একটু গরম গরম ভাত হয় খুব মজা না, তো আমি ওইটা দিয়ে কিন্তু খেয়েছি। তো এই করতে করতে আমাদের দুপুরে রান্নার টাইম চলে আসছে, আর মা রান্না বসায় দিছে। যেহেতু ভুড়ি রান্না ছিল, তো ভাবলাম যে মাকে বললাম যে হালকা পাতলা কিছু করো। তো হালকা পাতলা করতে করতে আর হালকা তো আর হয় না, আর ফুলই হয়ে যায়। যাই হোক, তো এখানে আছে বেগুন দিয়ে বড়া দিয়ে খুব সুন্দর একটা তরকারি করলো, মানে একদম মাখা মাখা ঝাল ঝাল করে হবে আর কি। তো এটা কিন্তু বেশ মজা লাগে যদি একটু মানে ঝাল ঝাল হয়। তো হালকা করে ঝাল দিছে, কারণ ঘরে তো ওই যে পোলাপান একটু মুখে দেয়, আর আমার ছেলে তো আমার সাথে টেবিলে একটু বসে, ও একটু মুখে দেয়, তো ওর জন্যই মা একটু ঝালটা একদমই কম দেয়। আল্লাহ চাইলে কি না পারে না। আল্লাহ, এত পরিমাণে গরম, তার ভিতরে যখন একটু বৃষ্টি হলো, মানে স্বস্তিটা এতটাই সুন্দর, চারিপাশটাই যেন চেঞ্জ হয়ে গেছে, গাছের পাতাগুলা, পরিবেশগুলো, মানে সবকিছু কেমন একটা চেঞ্জ হয়ে গেছে। আর এখন যেহেতু আমের সিজন, মানে আমের ঘ্রাণ মনে হয় যেন নাকে আসে শুধু, তো কাঁচা আমের ভর্তা তো খাওয়াই লাগে না। তো এখানে হচ্ছে আমগুলো একটু কেমন পাকা পাকা হয়ে গেছে, এগুলো এত টক, মানে বিষাক্ত টক, মানে ভাবতে গেলেই জিভে পানি চলে আসতেছে, মানে কি বলবো। আর আমি তো মানে এত টকও খেতে পারি না, আমি আসলে অতটা ভক্তও না টক খাই, যেটা সত্য কথা। আর মিষ্টি টক এগুলো এতটা আমি ভক্ত না, কিন্তু ঝালের আমি প্রচুর ভক্ত। তো এখানে এগুলো সুন্দরভাবে ওরা ইয়ে করে নিল, মানে এরাই খাবে কি, আমি জাস্ট একটু মানে চেখে দেখছি কেমন হয়েছে। আমার অতটাও ভালো লাগে না টক বেশি হলে। তো আম মাখানো তো বছরের মাখানো তো খেতে তো হবেই। আর আম মাখাতে মাখাতে জানি আব্বুর কথা আমার ভীষণ মনে আসতেছিল যে সে থাকলে তো একদম কি বলবো। তো যাই হোক, এখানে সব কিছু দিয়ে একদম ফুল মাখাই দেওয়া হয়েছে মজা করে। আঠিগুলো খেতে যে এত টেস্ট, মানে আঠির ভিতরে এত টক, মানে আমি যখন ভয়েস দিচ্ছি না, আমার জিভে ফুল পানি চলে আসছে, কি বলবো। আর আমাদের গাছে যে পুদিনা পাতা, মানে এটা তো আমাদের সব সময় থাকেই কোনো না কোনো কিছুতে। তো এতটাই সুন্দর আমার মায়ের এই গাছের পুদিনাগুলো, মানে অন্যরকম একটা ঘ্রাণ, যেহেতু অনেক রকম পুদিনা পাতা তো পাওয়া যায়, তো এটা একদমই কেমন যেন একটা মজা। তো মা আমাকে বলছে যাওয়ার সময় তোকে দিয়ে দেবো গাছটা, তুই নিয়ে যাবি। আর আমি বললাম ঠিক আছে নিয়ে যাবো, সমস্যা কি। তো এই যে এদের হয়ে গেল আম ভর্তা, মানে আঠি দিয়ে চুবিয়ে চুবিয়ে খাবে। আসলে আম ভর্তা একটা সময় আমি প্রচুর খেতাম আর প্রচুর ভালো লাগতো, কিন্তু এখন এতটাও অনেক ভালো লাগে না। আর বাবুর জন্য আমি মানে ওরকমভাবে খাই না, কেন ও মানে ও পেটে কোনো সমস্যা করে কি না, তো এসব ভেবে আর কি।
তো এদিকে দুটো মিলে মানে চুপ করে তোয়াফা কি করে, ও ট্যাব দেখে, আর আমার ছেলে এসে দেবে না, মানে এরকম একটা অবস্থা। আমি তো বলছি বাবা তোমার ট্যাব দেখতেছে, দেখো আপু।
আপু তোমার ট্যাব দেখতেছে, যাও ডাক দাও, ঘাড়ে পর ওঠো, ঘাড়ে পর ওঠো, ঘাড়ে পর ওঠো, যাও, তোমার ট্যাব দেখতেছে। দেখি তুই ট্যাব দেখতেছিস না? ওই দেখো, ওই তো চুরি করে তো ট্যাব দেখতেছে।
দুষ্টামিটা চলবে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।